শুধুমাত্র একটি টুলস যদি আপনার কাজ শিখতে পারেন তাহলে আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে fiverr market place, Upwork market প্লেসে আপনি কাজ করতে পারবেন এবং বাংলাদেশে অনেক লোকাল ক্লায়েন্টের সাথে আপনি কাজ করতে পারবেন। কিভাবে সম্ভব, কি কাজ কিভাবে করবেন, ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল আপনাকে ফাইবারে আসতে হবে। ফাইবারে আসার পর আপনি লিখবেন ইউটিউব। ইউটিউব লেখার পর দেখবেন যে ইউটিউব রিলেটেড অসংখ্য কাজ এখানে আছে। সো আমরা যে কাজটি শিখব এই কাজটি হচ্ছে YouTube ভিডিও SEO অথবা YouTube SEO। আমরা সবাই এটা সম্পর্কে জানি, বিভিন্ন টিউটোরিয়ালস আমরা দেখেছি। তো আমাদের যারা অডিয়েন্স আছেন powerful tutorials এ, যারা আপনারা এই একটা কাজ শিখতে চাচ্ছেন এবং এই কাজটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন খুব শর্টকাটের সময়ের মধ্যে, তাহলে আপনাদের জন্য এই অপশনটি। সো এখানে আমরা YouTube ভিডিও SEO আমি যদি ক্লিক করি তাহলে আপনারা এখানে অসংখ্য গিগস আপনারা দেখতে পারবেন। সো অবশ্যই মনে রাখবেন একটা বিষয় যে freelancing market place day by day এটা কিন্তু অনেক কমপ্লিকেটেড এবং খুবই হাইলি এখানে কম্পিটিশন মানে বেড়ে যাচ্ছে। একটা সময় ছিল, আজ থেকে যদি আপনি 2 বছর 3 বছর পূর্বে যখন এই একটা জিনিস মানে এই ইউটিউব ভিডিও SEO লিখে যখন সার্চ করা হতো তখন হয়তো এখানে 580 জন ছিল, বাট এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কত 58,000 রেজাল্টস কিন্তু এখানে চলে আসছে। সো ভয় পাওয়ার কারণ নেই, কারণটা হচ্ছে যে ইউটিউব যতদিন আছে ইউটিউবের ভিডিও SEO ততদিন থাকবে। সো ইউটিউবের কী অবস্থা হবে, ইউটিউব কতদিন থাকবে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ ইউটিউব হচ্ছে গুগলের। ওকে, সো ইউটিউবের ডে বাই ডে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর তারা আসছে এবং তাদের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো দিয়ে তারা হচ্ছে বিজনেস করে, তারা বিভিন্ন ধরনের সার্ভিস সেল করে থাকে এবং তারা মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করে থাকে। তো মূলত এই ধরনের কাজগুলো খুবই খুবই ভালো, কারণটা হচ্ছে যখন আপনি একটা ক্লায়েন্টের কাজ করবেন রেগুলারলি তার সাথে আপনি কাজ করতে পারবেন। এখন আমরা একটু সংক্ষেপে দেখে আসি যে আসলে ভিডিও এসইওটা কী। ওকে, সো আপনারা যদি ইউটিউবে সার্চ করেন কন্টেন্ট ভিডিও কীভাবে বানাবো, তাহলে আসার পর এখানে দেখতে পাবেন যে আমাদের সাইফুল আজিম ভাইয়ের চ্যানেল টেক আনলিমিটেড, ওনার ভিডিওটা এখানে আসে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে হচ্ছে powerful tutorials. সো আমাদের ভিডিওটা এখানে আসে। 10 মান্থস এগো আমি ভিডিওটা আপলোড করেছিলাম, দেখতে পাচ্ছেন। এরপর যদি আপনি স্ক্রল করে আসেন আপনি দেখতে পাবেন, অ্যান্ড এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট ভিডিও কীভাবে বানাবো, কন্টেন্ট তৈরির নিয়ম, 2 মান্থস এগো এটা আপলোড করেছি, এটা কিন্তু এখানে আমার ভিডিওটা চলে আসছে এখানে। এরপর যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন 5 মান্থস এগো, এখানেও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে। তারপর স্ক্রল করে আসি, এখানে দেখতে পাচ্ছেন ফুল যে প্লেলিস্টটা আছে আমাদের কন্টেন্ট ভিডিও কীভাবে বানাবো, সো ফুল প্লেলিস্ট কিন্তু এখানে চলে আসছে। সো এছাড়াও এখানে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিও কিন্তু এখানে চলে আসছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এসইও ব্যাপারটা কি, এসইও মানে হচ্ছে যে এই যে আপনি এখানে সার্চ করলেন, সো আপনি যে সার্চ করলেন এই সার্চ, এটা হচ্ছে সার্চ স্ট্রিং বলে, কিওয়ার্ড বলে। ওকে, সো এটা সার্চ করে এই ভিডিওগুলো পাওয়া যাচ্ছে।
এখন মানুষ যখন সার্চ করে ইউটিউবে, তখন যাদের ভিডিও ফার্স্ট দিকে থাকে তখন কিন্তু সেই ভিডিওগুলো তারা ক্লিক করে। ওকে, যাদের থাম্বনেল ভালো, টাইটেল ভালো, সব কিছু মিলে যাচ্ছে, তখন তারা সেই ভিডিওটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। সো এটাই হচ্ছে কাজ। আপনি যখন ফাইবার আপওয়ার্কে বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করবেন, তারা তাদের ইউটিউবের অ্যাক্সেস আপনাকে দিয়ে দিবে। আপনি তাদের ভিডিওটা এমনভাবে SEO করবেন যে মানুষ যেটা লিখে সার্চ করবে ওইটা লেখার সাথে সাথে হচ্ছে আপনার ক্লায়েন্ট বা বায়ারের যে ভিডিও আছে ওই ভিডিওটা হচ্ছে যেন সামনে চলে আসে। তো এটাই হচ্ছে ব্যাপার, এই কাজটা আপনাকে করতে হবে। সো এই কাজটা আপনি ফাইবারে করতে পারবেন, আপওয়ার্ক আপনি করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 58,000 রেজাল্টস কিন্তু আছে এখানে, এবং হিউজ পরিমাণ মানুষ এটা নিয়ে কাজ করতেছে। এবং এই একটা কাজ করেই এখানে বিভিন্ন ধরনের টপ রেটেড লেভেল, লেভেল 1 2 অসংখ্য সেলার এখানে আছে। এবং আপনি অবাক হয়ে যাবেন যদি বাংলাদেশে আপনি যদি ফ্রিল্যান্সার দেখতে চান যে বাংলাদেশি কারা আছে এখানে। সো আমরা এখানে বাঙালি, সো লিভস ইন, আমরা দেখতে পাচ্ছেন শুধুমাত্র বাংলাদেশি যারা আছে, আমি তাদের এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদের সাথে যে বাংলাদেশে কত সেলার এখানে আছে। 18,000 মানুষ, 78,000-এর মধ্যে 18,000 মানুষ আছে শুধুমাত্র বাংলাদেশি, এবং যারা কিন্তু টপ পেজে ছিল। এই সেলার দেখতে পাচ্ছেন তন্ময়, এই ধরনের সেলার কিন্তু নাম্বার 1 পেজে ছিল এবং তাদের কাজ কিন্তু অলওয়েজ রানিং থাকে। তারপর দেখতে পাচ্ছেন Romania, I will SEO on your YouTube videos for organic growth. এই কাজগুলো খুবই সহজ, আপনি স্টুডেন্ট, হাউস ওয়াইফ জবের পাশাপাশি এই কাজগুলো আপনি করতে পারবেন। এটা কাজের জন্য আপনার রকেট সায়েন্স এই ধরনের কোনো জানার দরকার নাই বা এই ধরনের কোনো ঝামেলা নাই, কাজগুলো করবেন। এবং এটা হচ্ছে রিয়েল লাইফ একটা প্রজেক্টের মতো, মানে রিয়েল লাইফ মানে হচ্ছে কি যে আপনি যে কাজটা করেছেন এটা প্রমাণ আপনি নিজেই দিতে পারবেন। কেন? আপনি যখন কাজটা করবেন, SEO করবেন, তখন আপনি এইভাবে সার্চ করে দেখবেন যে আপনার ক্লায়েন্টের ভিডিও র্যাঙ্কে আসছে কিনা। যদি না আসে তার মানে আপনি কাজটা হয় না, আপনি আবার করতে পারবেন। সো এখানে কাজের মানে 100% হচ্ছে আপনি সাকসেস আনতে পারবেন, এটা হচ্ছে ব্যাপার। এবং বায়াররা স্যাটিসফাই হবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে একটা বায়ারের সাথে যখন আপনি কাজ করবেন তখন তো সে শুধুমাত্র ইউটিউবে কিন্তু একটা ভিডিও পাবলিশ করবে না, সে কিন্তু রেগুলারলি ভিডিও পাবলিশ করবে। তখন কিন্তু যখন আপনার কাজটা ভালো হবে, আপনি যখন তাকে ভালো সার্ভিস দিতে পারবেন, অর্থাৎ তার ভিডিও যখন র্যাঙ্কে আসবে। আর র্যাঙ্কে কেন আনতে হয়? র্যাঙ্কে আনতে হয় এই জন্য যে তার মানুষ যেন সার্চ করে তার ভিডিও পায় এবং ওই ভিডিও যখন মানুষ দেখে, দেখার পরেই না মানুষ সার্ভিস নিতে পারবে, বিভিন্ন প্রোডাক্ট পারচেস করবে, বিভিন্ন সমস্যার সমাধান হবে, এই ব্যাপারগুলো। সো আপনি কন্টিনিউয়াসলি তার সাথে কাজ করে যেতে পারবেন। এখন আসা যাক যে এই কাজটা করার জন্য কি শিখতে হয়। আমি যেহেতু বলেছি আপনাদেরকে যে একটা টুলসের কাজ শিখলেই আপনি এই কাজটা করতে পারবেন, সেই টুলসটার নাম হচ্ছে vidIQ। ওকে, এছাড়াও আরও অসংখ্য টুলস আছে, আমি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা টুলস নিয়ে আমরা আলোচনা করছি। সো এই vidIQ হচ্ছে একটা টুলস, যে টুলসের মাধ্যমে এই SEO-র কাজগুলো আপনি সুন্দরভাবে করতে পারবেন। So obviously don't forget to subscribe and video ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পার্টে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।